আসসালামু আলাইকুম, কৃষিতে জৈব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন অনেক দিন যাবত আমি ভার্মি কম্পোস্ট সার উৎপাদন করতেছি। তো আজকে একদম ভোরবেলা থেকে যে কাজগুলো করলাম একটু আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। তো আজকে দেখতেছেন এই যে আমি বস্তায় গোবর ভরতেছি, একটা পুরাতন গোবর টাল থেকে একদম উপরে থেকে। হ্যাঁ, এই যে দেখুন যে গোবরটা উঠাইতেছি এটা কিন্তু অনেকটা শুকনা। আর এই গোবরটা উঠাইতেছি আজকে, এটা কিন্তু আমি ভার্মি কম্পোস্ট সার উৎপাদন করব না। এই গোবরটা দিয়ে আমি এখানে খুব একটা পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে পারতেছেন, এটা কিন্তু আমি এই এই যে এটা দেখতেছেন গোবরটা ভরছি, এটা আমি এভাবেই সেল দেবো, মানে এই যে সিমেন্টের বস্তায় সেল দেবো। তো সিমেন্টের বস্তায় যে সেল দেবো, আমার এক রেগুলার যে কাস্টমার আছেন বা ওই ভার্মি কম্পোস্টের যে রিভিউ ক্রেতা আছেন, উনি আমার কাছ থেকে এই শুকনো গোবরটা প্রতি বছর এক দুইবার নেন, চার পাঁচ বস্তা করে নেন। উনি আসলে ওই যে ছাদ বাগান করেন, যার কারণে উনি গোবরটা যে কোনো জায়গা থেকে সংগ্রহ করতে পারেন না। তাই আমি এই সকালবেলা ভোরবেলা ওইটা ওই ভাতিজা এবং ছেলেকে নিয়ে তাদের সহযোগিতায় গোবরটা আনিয়ে এখানে রাখলাম। রাখার পরে আপনার এই যে এখন দেখতেছেন গোবরটা রাখার পরে অনেক লেট হয়ে গেছে, যেহেতু আবার দোকানে যেতে হয়। আপনারা জানেন আমি দোকানেও করি, যারা আসছেন আমার এখানে তারা সকলেই জানেন। এরপরে এই যে গরুর জন্য ঘাস কাটতেছি, কারণ সকালবেলা যদি এটা না করা হয় দুপুরে প্রচণ্ড রোদ থাকে, প্রচণ্ড রোদে এটা আসলে করা যায় না। আর আরেকটা কথা হলো আজকে দোকানে একটু লেটে যাবো, আজকে সারাদিন আর বাড়িতে তেমনভাবে আর আসা হবে না। এই জন্য মূলত ঘাস কাইটা গরুর জন্য একদম সব কিছু রেডিমেডি করে আপনার গোসল খানা পিনা করে রেডি হয়ে চলে যাবো তো বাড়িতে বা ইয়া বাজারের দোকানে। এই জন্য আজকে চিন্তা করলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো ভার্মি কম্পোস্ট সার এখানে আরেকটু হয়তো দেখাতে পারবো। ভার্মি কম্পোস্ট সারের একটা অর্ডার পাইছি আলহামদুলিল্লাহ, দশ মণ। ওটা আপনার চলে যাবে আপনার জারিয়া, কলমাকান্দা জারিয়া বা আমাদের একদম বর্ডার এলাকা বলতে পারেন, ওই আমাদের ময়মনসিংহ জেলার একদম বর্ডার এবং ইন্ডিয়ার খুব কাছাকাছি জায়গায় দশ মণ সারের একটা অর্ডার আমরা রাত্রে অর্ডার পেয়েছি। এটা আগামী রবিবারে ইনশাল্লাহ ডেলিভারি দিয়ে দেবো। এটাও একটা ভিডিও করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো ভার্মি কম্পোস্ট এবং কেঁচো যাদের প্রয়োজন আছে অবশ্যই চাইলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই যে দেখুন আমার ঘাস কাটা প্রায় শেষ, এখন এই ঘাস নিয়ে বাড়িতে যায় আপনার আজকে আরেকটা আমার স্বপ্ন আছে, ওটা আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। স্বপ্নটা হচ্ছে যে যে ঘাস ক্ষেত করছি, আমার যদিও এখন গরু কম, এর মাঝখানে চারটা ছিল, বিক্রি করে এখন একটা গাই বাছুর কিনছি, একদম ছোট দেশি, কারণ অনেক মোটামুটি বড় বড় গরু ফালছি। কয়েকদিন আগে একটা বিক্রি একটা ভিডিও দিছিলাম, কোরবানি ঈদে বিক্রি করতে পারি না, পরে মোটামুটি দামে পাইছি, যেহেতু হাতের ছিল তাই লস হয়নি, মোটামুটি হয়েছে এক লাখ তেষট্টি হাজার টাকার মতো বিক্রি করছিলাম। তো চিন্তা করলাম এখন থেকে ছোটো ছোটো গরু ফালবো এবং গায়ে বাছুর কিনা, যাতে টাকাটা দেখি একটা ট্রাই করে দিই, একটা বছর যদি আল্লাহ আল্লাহ দেয় সফল হতে পারি, আপনারা দোয়া করবেন আমার জন্য, সফল হতে পারি, তাহলে এইভাবে আমি আর একটা গরুর খামার তৈরি করবো এবং একটা মুরগির খামার খুব অচিরেই আমরা বাচ্চা তুলবো, বাচ্চাটা আপনাদের সাথে একটু শেয়ার করবো। আসলে আমি চাইতেছি যে আমার যে কার্যক্রমগুলো আছে, আমি যে কাজগুলো করি উদ্যোক্তা হিসাবে, একটা উদ্যোক্তা ইচ্ছা করলে আপনার মূল কথা হচ্ছে একটা উদ্যোক্তার সারাদিন অনেক কাজ, যদি এই কাজের বেতন ধরা হয় তাহলে কুলাবে না। তো আজকের মতো রাখলাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকালবেলা ধরেন ওই যে যে কাজগুলো আপনারা দেখছেন আগে এগুলো করছি, তারপরে একটু বিশ্রাম নিয়ে নাস্তা টাস্তা খায়, তারপরে ওই যে আমরা ভার্মি কম্পোস্ট যেহেতু কালকে ডেলিভারি দিতে হবে দশ মনের মতো, উনি কনফার্ম করছেন, ঠিক আছে অগ্রিম টাকা পাঠায়, এই জন্য আমরা এই সারের কাজে ধরলাম। আসলে সারের কাজটা আমি খুব একটা বেশি করতে পারবো না, সময় হয়ে গেছে, দোকানে চলে যাবো। আমার বাড়ির আমার পরিবার দুজন করবো, আমার ছেলে এবং আমার পরিবার, তারা মা ছেলে মিলে এটা আমাকে করে দিবে ইনশাল্লাহ। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আর একটা কথা ওই যে গত ভিডিওতে বলছি যে আপনার আমরা যারা উদ্যোক্তা তাদের আসলে পরিশ্রমটাকে এখন ডিপোজিট করতেছি, বা আমি বিশেষ করে আমি এটা করতেছি যাতে ভবিষ্যতে ইনশাল্লাহ এটা একটা ফিউচারে দাঁড়ায়, যে অনেকে অনেক টাকা ব্যাংকে রাখে, উদ্যোক্তারা তো আসলে এই সুযোগ থাকে না। আমিও।